এই চাকরি চোর সরকার, অত্যাচারিত সরকারকে তাড়াতেই হবে। পুরুলিয়ার বাঘমুন্ডিতে পরিবর্তন সংকল্প যাত্রায় এমনই দাবি করেছেন সুকান্ত মজুমদার। তার দাবি, বিগত পনেরো বছরে রাজ্যে একের পর এক কল কারখানা বন্ধ হয়ে গিয়েছে। একাধিক বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলি বন্ধ করে দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থার জলাঞ্জলি হয়ে গিয়েছে তৃণমূলের আমলে।
চাকরি চোর সরকার, অত্যাচারী সরকারকে আমাদেরকে তাড়াতেই হবে। যদি তাড়াতে না পারি, আগামী দিনে আপনার যে বাচ্চা ছেলেটা মেয়েটা যারা স্কুলে পড়ছে তাদের শিক্ষা থাকবে না, তাদের হাতে চাকরি থাকবে না, তাদের হাতে কাজ থাকবে না, তারা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে যেতে বাধ্য হবে। এখনো যাচ্ছে। মুখ্যমন্ত্রীকে বললেই বলছে যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে। আমি বলছি লক্ষ্মী তো বাড়ি থাকবে, নারায়ণ কোথায় যাবে?
অন্যদিকে বারাসাতের জনসভা থেকে শুভেন্দু অধিকারীর বক্তব্য, রাজ্যে ফের টাটাকে ফেরাতে হবে, সবাইকে একজোট হতে হবে। শুভেন্দুর আরো বক্তব্য, তৃণমূলের আমলে পশ্চিমবঙ্গে স্কুল কলেজ সব উঠে যাচ্ছে। বিগত পনেরো বছরে রাজ্যের প্রায় উনিশ হাজার স্কুল বন্ধ করে দিয়েছে। ভারী শিল্প রাজ্যে কিছুই নেই, সমস্ত শিল্পপতিরা পশ্চিমবঙ্গ ছেড়ে দিয়েছেন। এদিকে বারাসাতে শুভেন্দু অধিকারীর কনভয় ঘিরে বিক্ষোভ দেখিয়েছে তৃণমূল ছাত্র পরিষদ। শুভেন্দু অধিকারীর কনভয়কে দেখে বারাসাত এগারো নম্বর রেলগেটের কাছে গো ব্যাক স্লোগান দিতে থাকে বারাসাত কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের কলেজের ভিতরে ঢুকিয়ে দরজায় তালা দিয়ে দেওয়া হয়।
হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, বিজেপির অঙ্গীকার। টাটাকে ফেরাতে হবে বাংলায়। এ তো সবে সকালবেলা ব্রেকফাস্ট হয়েছে, আটান্ন লক্ষ নাম বাদ গেছে। এখনই চিৎকার, চেঁচামেচি, সুপ্রিম কোর্টে যাব। আরে যান না আপনি মাননীয়া, আপনি তো গেছিলেন, মহুয়া মৈত্রকে পাঠিয়েছিলেন প্রথম। তখন পশ্চিমবঙ্গে এসআইআর এর গন্ধ ছিল না, বিহারে হয়েছিল, আটকাতে গেছিলেন। তারপরে রাজ্য সরকারও গেছিল, কি লাভ হয়েছে? সুপ্রিম কোর্ট আটকায়নি, আটকাতে পারে না। আপনি আবার আজকে ধমক দিয়েছেন, বলেছেন সুপ্রিম কোর্টে যাব। যান, আমরা চাই আপনি যান, রাজ্যে শান্তি রাখুন।